নামতা মনে রাখতে পারিস না, আজকে তোদের জন্য কিন্তু সব ট্রিকগুলো এনে। তো চলো এবার আমরা চোদ্দ ঘরের নামতাটা শিখি। চোদ্দ ঘরের নামতাটা আবার একটু অন্য রকম, আহ কিরকম সেটা আবার একটু বোর্ডটা মুছতে হবে, তোমরা একটু লিখে নাও। হ্যাঁ, তো প্রথমে তোমাদের এম বানাতে হবে। এবার এম বানানোর পর কি করবে, সব জায়গায় মানে প্রত্যেকটা পয়েন্টে একটা করে জোড় সংখ্যা লিখবে, ঠিক আছে? দুটো এমেই জোড় সংখ্যা লিখবে, অর্থাৎ ইভেন নাম্বার। কিভাবে শুরু করবে? টু, ফোর, সিক্স, তারপর এইট এবং ফাইনালি টেন। কিন্তু আমরা টেন লিখবো না, আমরা শুধু শূন্য লিখবো, ঠিক আছে?
বারো বছর আগে
ঠিক তেমনই এখানেও two, four, six, eight, ten, টেনে জিরো লিখবো, হলো।
বারো বছর।
এরপর কি করবে তোমরা, থার্ড নাম্বার স্কিপ করতে হবে। এক থেকে শুরু করে কি বললাম আমি, থার্ড নাম্বার স্কিপ করবে। এক থেকে আমরা শুরু করব। কোন জায়গাটা লিখবো? টেন্থ স্পেস, দশকের জায়গা, অর্থাৎ এই জায়গাটা। কোন জায়গাটা? এই জায়গাটা। কোন জায়গাটা? এই জায়গাটা। তো চলো আমরা বসাই নাম্বারগুলো, ডটের জায়গায় নাম্বারগুলো বসাই, ঠিক আছে? যেখানে আমি ডট লিখেছি। তো আমাকে একটু অন্য কালারের চক দে। ওয়ান দিয়ে শুরু করি। তো এই ডটের জায়গায় কি লিখবো? ওয়ান হলো। তারপর কি লিখবো? টু। কিন্তু থার্ড নাম্বারটা আমরা স্কিপ করব, তাহলে আমরা তিন লিখবো না, তিন লিখবো না, তার বদলে কি লিখবো? চার। তারপর কি লিখবো? পাঁচ, কোনো অসুবিধা নেই। তারপর কি লিখবো? চার, পাঁচ। থার্ড নাম্বার হবে ছয়, ছয় কিন্তু লিখবো না, আমরা ডিরেক্ট সাত লিখবো, সেভেন লিখবো। তারপর সেভেনের পর কত আসছে? সেভেনের পর আসছে এইট, এইট লিখবো। এইটের পর আসছে কত? এইটের পর আসছে nine, eight nine. Third number কত আসছে? টেন, টেন লিখবো না, লিখবো ইলেভেন। ইলেভেনের পরে তারপর লিখবো টুয়েলভ, টুয়েলভের পর ইলেভেন টুয়েলভ, ইলেভেন টুয়েলভের পর থার্ড নাম্বার কত আসছে? থার্টিন, থার্টিন লিখবো না, লিখবো ফোরটিন। এইবার যে নাম্বারগুলো হলো, যে উত্তরগুলো আমরা পেলাম এখানে, সেই উত্তরগুলো যদি পরপর লিখে দিই, দেখবো যে ফোরটিনের টেবিল হয়ে যাচ্ছে। চলো দেখি হচ্ছে কিনা। ফোরটিন ওয়ান জা ফোরটিন, ফোরটিন টু জা টোয়েন্টি এইট, ফোরটিন থ্রি জা ফর্টি টু, ফোর জা ফিফটি সিক্স, ফাইভ জা সেভেন্টি, সিক্স জা এইটি ফোর, সেভেন জা নাইনটি এইট, এইট জা হান্ড্রেড টুয়েলভ, নাইন জা ওয়ান টোয়েন্টি সিক্স, টেন জা ওয়ান ফর্টি। তো চলো ঝটপট লিখে নিই, ঠিক আছে? বুঝেছো তো? কিন্তু বারবার বলেছি কিন্তু মুখস্থটা করে নেবে। এবার আমরা চলে যাব ফিফটিনের টেবিলটার ব্যাপারে। ফিফটিনের টেবিলটা মনে রাখাটা সব থেকে সোজা। ফিফটিনের টেবিলে কি, প্রথমেই পাঁচ দিয়ে শুরু করবে আর শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য এরকম করে পরপর আগে ডান দিকে লিখে নেবে। ফাইভের ঘরের যে কোনো টেবিলে আমরা আগে পাঁচ শূন্যটা লিখে নিই। তো চলো হয়ে গেল। ফিফটিনের ঘরের কিন্তু নামতাটা খুবই সোজা, শুধু মনে রাখবে প্রত্যেক দুই ঘর অন্তর অন্তর অড ইভেন অড ইভেন হবে, অর্থাৎ জোড় বিজোড় জোড় বিজোড় হবে। প্রথমেই আমরা বিজোড় দিয়ে শুরু করব, আর তার পিছনে কারণও আছে। দেখো আমাদের প্রথম নাম্বারটা তো ফিফটিন হবে আমরা জানি, আর শেষের নাম্বারটাও ওয়ান ফাইভ জিরো হবে, এটা আমরা জানি। তো তার সঙ্গে মিলিয়ে যদি তোমাদের গুলিয়ে যায় যে প্রথমে অড দিয়ে শুরু করবো না ইভেন দিয়ে, এইটুকুন মনে রাখবে যে ফিফটিন ওয়ান যা ফিফটিন, তাহলে প্রথমে অড নাম্বার দিয়েই শুরু করতে হবে, ঠিক আছে? তো দুটো অড দুটো ইভেন, চলো দেখা যাক। তো ওয়ান আর থ্রি, তারপরে অড নাম্বার থ্রি। এবার আমি কি করবো, দুটো ইভেন নাম্বার লিখবো। থ্রি এর পরে ইভেন নাম্বার ফোর, আর ফোর এর পরের ইভেন নাম্বার হলো গিয়ে সিক্স হলো। আবার অড করতে হবে, সিক্স এর পরের অড নাম্বার হলো গিয়ে সেভেন। তারপর কি লিখবো আমরা, সেভেন এর পরে নাইন, যেই হয়ে গেল। আবার দেখো ইভেন নাম্বার লিখতে হবে, তাহলে নাইন এর পরের ইভেন নাম্বার কত, টেন, তাই তো? আর টেন এর পরের ইভেন নাম্বার টুয়েলভ। এবার আবার অড নাম্বার লিখতে হবে, টুয়েলভ এর পরের ইভেন নাম্বার হলো গিয়ে, অড নাম্বার হলো গিয়ে থার্টিন, তারপর ফিফটিন। এইভাবে কিন্তু তোমরা ফিফটিনের টেবিলটা মনে রাখতে পারবে। তাহলে আজকে তোমাদের টুয়েলভ থেকে ফিফটিন কিভাবে টেবিলগুলো মনে রাখবে তার চালাকিগুলো তোমাদের শেখালাম। এর পরের দিন কিন্তু যদি তোমরা এইটা পারো, সবাই যদি বলতে পারো, তাহলে সিক্সটিন থেকে নাইনটিন মনে রাখার পদ্ধতিগুলো শিখিয়ে দেবো, কেমন?